এবার জামাই যদি এবার শ্বশুরের দেওয়া বাইক পেয়ে গেল, ওই বাইক যদি খারাপ রাস্তাও চালায়, খামুচাতে পড়ে, দেখবেন ওই জামাই কোনোদিন বাইকের দরদ বুঝবে।
Hey guys, welcome back to my new video. হতে না যাই মাদ্রাসায় পড়ছি, তো আজকে আমি মাদ্রাসায় গেতাছি। তো এক বছর পর ওরা মাদ্রাসায় ধর্মসভায়, তো এই মাদ্রাসায় ধর্মসভায় দেখবার গেতাছি। তো গাইস আমি মাদ্রাসায় পড়ছি, এই যে এটা, এই দুইটা হচ্ছে আমার ফ্রেন্ড, এটা হচ্ছে মামুন বাড়ি হচ্ছে ধুবড়ি, আর এটা হচ্ছে চতলা বাড়ি আর কি, আমরা সবাই হাবিজ সাহেব। তো গাইস আমি মাদ্রাসায় পড়ছি, এই দেখছেন মাদ্রাসার গেট, এই যে এখানে লেখছে আদর ইস্যু, এই যে এটা হচ্ছে মাদ্রাসার গেট। তো আমরা যে সময় আসছিলাম মাদ্রাসায়, তো গাইস আমি মাদ্রাসার ভিতরে আই পড়ছি, এই যে এখানে বলে যে বড় লাইন।
এবার জামাই যদি এবার শ্বশুরের দেওয়া বাইক পেয়ে গেল, ওই বাইক যদি খারাপ রাস্তাও চালায়, খামুচাতে পড়ে, দেখবেন ওই জামাই কোনোদিন বাইকের দরদ বুঝবে না। আর বুঝবে? বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 300 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ, এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের গতি কোন চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগল গোলা। গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে যে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে না। সকল কিছু শোনার পরে, সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিক হয়ে আছে, আমার গেছে পা। আমার শখের বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, ঘরে বসে ভাবে যদি পাটা পেতাম ফিরে, কিলিং পিলিং ছেড়ে দিয়ে বাইক চালাতাম ধীরে।
বহুত ভালো।
এখন আপনাদের সম্মুখে আমাদের সবারই পরিচিত
ঘুম ধরতেছে না? ঘুম ধরতেছে না? ঘুম ধরতেছে না?
জমিয়ত আহলে হাদিস আসামের মাননীয় সহকারী সম্পাদক মাওলানা মনোয়ার হোসেন সাহেব মূল্যবান ভাষণ রাখবেন।
আপনার ঘুম ধরতেছে? হ্যাঁ, অল্প দরকার কে দরকার কে ওর কথা বেলে খাইছেন বেশি।
মানে এত শান্তি লাগছে, আর শান্তির চোটে ঘুমিয়ে পড়ছিলাম।
আমার ঘুম ধরতেছে না, তার মানে আমি ওর ভালো তো কি, তার মানে যে সময় ঘুমানোর টাইম সেই সময় ঘুমাই, যে সময় ঘুমানোর টাইম না, ধর্মসভা শুনো টাইম, আর ঘুম ধরবো না ভাই।
টুপি দে নেই, টুপি স্যার মডার না।
তুমি স্যার বলো বড় যাও দেখো ফটো না তো
না না টুপি ইয়াল্লা, টুপি কোন গেল?
টুপি হারাইছে তোমার।
না না টুপি আছে।
তো মাসুদের নাকি মেলা দিন পরে দেখা হইলো, আমরা একসাথে পড়ছি। ও হয়তো আমার থেকে অল্প পরে আসাল না, কিছু কম আসাল পরে। তোমার খবর বার্তা কেমন, কি করতেছ শুনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, খবর বার্তা আল্লাহ দিলে ভালো। বর্তমান ক্লাস 12-এ পড়তে।
তো গাইজ আজকে তো পরের দিন সকাল হয়ে গেছে, গুড মর্নিং। তো এই যে ইমরান ভাই এখন যাবার চাইতাছে গা, আমাদের যাবার চাইতাছে গা, কইতাছে অল্প পরে যাও, এতদিন পরে দেখা হয়েছে। তা বলে ওর বউ বলে ছাড়তাছেই না, তার তো এই জন্য নাকি বিয়ার মেশে করে না না। তো আজকের মতো এই পর্যন্তই। তো যতখানি ভিডিও বানানো সম্ভব, ঘোরাঘুরি সম্ভব আর কি সবকিছু করা হয়েছে। আজকে হয়েছে লাস্ট দিন, সব মানুষই চলে গেছে, মাত্র আমরা চারজন গুলান আছি। শরীফুল ভাই আছে, মতি ভাই আছে, আমি আছি, আর একজন আছে শামসুল। তা ওরও তো আপনারা ব্লগে আগে দেখছেন। তো আজকে শেষ আর কি। এখন সবার সঙ্গে দেখা টেখা কইরা, দেখা সাক্ষাৎ করে আমরা বাড়িতে চলে যাবো। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো আমাদের জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই।